দিনকাল বদলাচ্ছে, বদলাচ্ছে চিন্তাধারা, দৃষ্টিভঙ্গি। সেই পরিবর্তন যেমন চোখে পড়ে রোজকার জীবনযাত্রায়, ঠিক তেমনই লক্ষ্য করা যায় সাম্প্রতিক রাজনীতিতেও। ইদানিং মিটিং, মিছিল, যুক্তি আর তর্কেই সরগরম রাজনীতির অন্তর্মহল। লোকসভা নির্বাচনের আবহে আবার তার সঙ্গে যোগ্য সঙ্গত করছে নির্বাচনী প্রচার। কিন্তু খেয়াল করছেন কি বদলটা? প্রার্থীদের প্রচারে বিভিন্ন এলাকার দেওয়াল থেকে সোশ্যাল মিডিয়ার ওয়ালে ভিড় জমছে দলীয় পোস্টার, কিন্তু ব্রাত্য থেকে গিয়েছে সেই কার্টুন কৌতুক। ইতিহাসের পাতায় স্থান অধিকার করে থাকা সেই কার্টুনিস্টদের আজ অস্তিত্ব ফিকে। তুলির টানে সরকার কিংবা বিরোধী শিবিরের যে কোনো সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ কিংবা নেতা মন্ত্রীর জনহিতকর কাজের তারা প্রশংসা করতেন নির্দ্বিধায়। আজ সেসবই অতীত। একটা সময় ছিল যখন প্রবাদ প্রতিম কার্টুনিস্ট শঙ্কর পিল্লাই তৈরি করেছিলেন জওহরলাল নেহেরুর ব্যঙ্গাত্মক একাধিক কার্টুন। কিন্তু এই কার্টুন তৈরির জন্য তাকে শাস্তি পেতে হয়নি। তার শৈল্পিক চেতনার কণ্ঠ রোধ করার কথা ভাবেনি নেহেরু, বরং রসিকতার সুরে তিনি বলেছিলেন, আমাকে রেহাই দিও না শঙ্কর। কিন্তু এখন যুগ বদলেছে, কার্টুনের জায়গা অনেকাংশে দখল করেছে মিম। কিন্তু সেই কার্টুনের শৈল্পিক সত্তা মিমে প্রকাশ পায় না তেমন। এমনকি সংখ্যা কমেছে কার্টুন শিল্পীদেরও। 70-এর দশক কিংবা 90-এর দশকের সেই দেওয়াল লিখনে বিরোধীদের কটাক্ষ করে লেখা মজাদার ছড়া আর চোখে পড়ে না আজ। সত্যি কি তাহলে রাজনীতির গুরুগম্ভীর আবহে হারাচ্ছে সৃজনশীলতা, পুরনো সংস্কৃতি?
বর্তমান প্রযুক্তির যুগে বর্তমান কোনো শিল্প এবং ক্রিয়া দিয়ে কোনো রাজনৈতিক হচ্ছে যে ব্যক্তিত্বের ছবিকে প্রকাশিত করার মতো জায়গায় কোনো কার্টুন শিল্পী হচ্ছে যে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারছে না, বরং কন্ট্রারি যে শাসক শ্রেণী, রাষ্ট্র কাঠামো, তারা কার্টুন শিল্পীদেরকে বিব্রত করার চেষ্টা করছে।
যদিও 83 নম্বর ওয়ার্ডে চোখে পড়ল সেই পুরনো মেজাজ। লোকসভা নির্বাচন উপলক্ষে দেওয়াল লিখনে ধরা পড়ল ব্যঙ্গ কৌতুক। ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর প্রবীর কুমার মুখোপাধ্যায়ের দাবি, তার এলাকায় এখনও বেঁচে আছে সৃজনশীলতা। আজও প্রবীরবাবু মনে করেন, নির্বাচনী আবহে জনসংযোগ তৈরিতে কার্টুন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আমি এই ব্যাপারে এটা বিশ্বাস করি যে কার্টুনের মাধ্যমে মানুষকে হৃদয়কে স্পর্শ করা, তাই জন্য আমার ওয়ার্ডে বেশি হয়। অন্য ওয়ার্ডে কী হয়, ওরা তৈরি করতে পারেনি, হয়তো ব্যর্থতা ওদের।
নির্বাচনী প্রচারে কার্টুন ছড়া ব্যবহারে পক্ষপাতী বাম শিবিরও। যদিও সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের দাবি, তৃণমূল বিজেপির রাজনৈতিক দ্বন্দ্বে হারিয়ে যাচ্ছে প্রচারের নান্দনিক ভাবধারা। তবে সাম্প্রতিক রাজনীতিতে দেওয়াল লেখন নিয়ে শাসক বিরোধী শিবিরের অশান্তি, দেওয়াল চুরির প্রসঙ্গ টেনে দেওয়াল লিখনের সুযোগই না পাওয়ার প্রসঙ্গ তুলে ধরেছেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। তার স্পষ্ট জবাব, বিরোধীরা থাকুক দেওয়ালে, আমরা থাকি মানুষের খেয়ালে।
দেখো, রাজনীতির অঙ্গন যদি তৃণমূল আর বিজেপি স্থূল রুচি তাদের হাতে পড়ে যায়, তাহলে গুতোগুতি বাড়ে। কিন্তু এর মধ্যে দাঁড়িয়ে আমরা বামপন্থীরা যথেষ্ট এই কাজ এইবারও করার চেষ্টা করছি। 2 লাইনার, 4 লাইনার, ছড়া লেখা এবং কার্টুন ব্যবহার করা ইত্যাদি ইত্যাদি, সেগুলো আমরা কম বেশি করে চলছি।
ঠিক নয়। আসলে এই প্রচারের ক্ষেত্রেও দেওয়াল মুছে দেওয়া হচ্ছে, দেওয়াল ওরা লিখছে না, তবু এই সমস্ত করছে। তো আমি আমার কর্মীদের বলেছি যে এড়িয়ে যাও, ওরা থাকুক দেয়ালে, আমরা থাকি মানুষের খেয়ালে।
কার্টুন, কার্টুনিস্ট আজ সবই বিলুপ্ত প্রায়। হারাচ্ছে পুরনো শিল্প, সৃজনশীলতা। জায়গা করে নিচ্ছে মিম, কৃত্রিম বুদ্ধিমত্তায় তৈরি দলীয় পোস্টার আর কুকথার রাজনীতি। সত্যি কি তাহলে যুগের হাওয়ার সঙ্গে তাল মিলিয়েই বদলাচ্ছে প্রচারের ধরনও? উত্তর মেলা এখন শুধু সময়ের অপেক্ষা।
রাজনীতি একে অপরকে কুকথার যে রাজনীতি, সেই বিষয়টাও কিন্তু দেখা যাচ্ছে। এবং তার পাশাপাশি আরও যে একটি বিষয় দেখা যাচ্ছে যে যারা দেওয়াল লিখনের ক্ষেত্রে দেওয়াল দখল করতে পারছেন না, তারা তাহলে কি করবেন? তাদের কিন্তু এক্ষেত্রে বক্তব্য যে ওরা থাক দেওয়ালে, আমরা থাকি মানুষের খেয়ালে। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অদ্রিজা ঘোষ, calcutta news, Kolkata.